আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ সুস্বাদু এক রেসিপি, কৈ মাছ ভুনা। মাছ প্রেমীদের জন্য এটা একদম স্পেশাল রেসিপি, কারণ এই ভুনা ভাতের সাথে খেলে স্বাদ হবে একেবারে অন্যরকম। খুব বেশি উপকরণ লাগবে না আর বানানোও একদম সহজ। তাহলে চলুন দেরি না করে শুরু করি। এখানে আমি মাছ নিয়েছি 4টা বড় সাইজের কৈ মাছ। মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ পরিষ্কার মাছেই কিন্তু রান্না আসল স্বাদ আসে। এবার একটি ধারালো নাইফ দিয়ে মাছের উপরে ও উল্টো পাশে হালকা কেটে এঁচে নিলাম, এতে মশলা ভেতরে ভালোভাবে ঢুকে যাবে। এবার মশলা মাখিয়ে নিচ্ছি। সামান্য হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নেব। এই ধাপটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আগে থেকে মশলা মাখালে ভাজার সময় স্বাদ অনেক বেড়ে যায়। এবার গ্যাসের চুলা অন করে মাঝারি আঁচে একটি প্যান বসিয়ে তাতে প্রয়োজন মতো কুকিং অয়েল দিলাম। তেল গরম হলে একে একে মাছগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। মাছ ভাজার সময় আঁচ মাঝারি রাখতে হবে, না হলে বাইরেরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। মাছগুলো যখন সোনালি রং ধারণ করবে তখন নামিয়ে নেব। এখন সেই প্যানে আরেকটু কুকিং অয়েল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি রং হওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজ ভাজার গন্ধ কিন্তু অসাধারণ লাগছে। এবার দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এই দুই মশলা মাছের গন্ধ কাটাতে আর স্বাদ বাড়াতে অসাধারণ কাজ করে। সঙ্গে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর লবণ। মশলা যেন ভালোভাবে কষে যায় সেজন্য কিছুটা পানি দিয়ে নাড়তে থাকবো। মশলা কষানোর সময় ধৈর্য ধরতে হবে, কারণ ভালো করে কষানো মশলাই ভুনার আসল প্রাণ।
মশলা কষানো হয়ে গেলে একে একে ভাজা মাছগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার ঢেকে কয়েক মিনিট কুক করব, যেন মশলা ভালোভাবে মাছের ভেতর ঢুকে যায়। কয়েক মিনিট পর ঢাকনা খুলে কয়েকটি কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। এতে স্বাদ ও গন্ধ একেবারে অন্য লেভেলে চলে যাবে। আবার ঢেকে মিনিট খানেক রান্না করব। তো এইভাবেই একদম ঘরোয়া পদ্ধতিতে হয়ে গেল দারুণ সুস্বাদু কৈ মাছ ভুনা। দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমন অসাধারণ। গরম ভাতের সাথে পরিবেশন করলে স্বাদ হবে এক কথায় অপূর্ব। আপনারা অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন আর কেমন লাগলো জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।